বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর, বিটেক আউটলেটের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
বিটেকে ফ্রি রেজিস্ট্রেশন করুন।
বিটেকে ফ্রি রেজিস্ট্রেশন করুন
বিটেক আউটলেট থেকে কেনাকাটা করে পয়েন্ট সংগ্রহ করুন
এবং নিশ্চিত কোটি টাকার বোনাস জিতুন। বিটেকে ফ্রি রেজিস্ট্রেশন করার জন্য যোগাযোগ করুন
Jewel library, high school gate, Asim Bazar এবং মনির স্টোর, বাসদি বাজার, কান্দানিয়া রোড।
ওগো শুনছো, বিটেক আউটলেট থেকে নাকি কিনলেই লাভ।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক শুনেছ।
বলো তো কি ধরনের লাভ?
তোমার নিত্য প্রয়োজনীয় পণ্য সহ সকল পণ্য কিনলেই পয়েন্ট পাওয়া যায়।
পয়েন্ট পাওয়া যায়? তো পয়েন্ট দিয়ে আমি কি করব?
ওহো, বোঝো নাই ব্যাপারটা? তাহলে শোনো, বিটেক আউটলেট থেকেই কেনাকাটার মাধ্যমে এক হাজার পয়েন্ট সংগ্রহ করলেই তুমি বিটেকের ক্লাব মেম্বার হবে। আর তুমি বিটেকের ক্লাব মেম্বার হলেই নিশ্চিত কোটি টাকার বোনাস।
তাই আসুন বিটেক আউটলেট থেকে কেনাকাটা করুন, নিশ্চিত কোটি টাকার বোনাস জিতুন।
বিটেক আউটলেট থেকে কেনাকাটা করুন, নিজে স্বাবলম্বী হন, অন্যকে স্বাবলম্বী হতেই সহযোগিতা করুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর, বিটেক আউটলেটের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
বিটেকে ফ্রি রেজিস্ট্রেশন করুন।
বিটেকে ফ্রি রেজিস্ট্রেশন করুন
বিটেক আউটলেট থেকে কেনাকাটা করে পয়েন্ট সংগ্রহ করুন
এবং নিশ্চিত কোটি টাকার বোনাস জিতুন। বিটেকে ফ্রি রেজিস্ট্রেশন করার জন্য যোগাযোগ করুন
Jewel library, high school gate, Asim Bazar এবং মনির স্টোর, বাসদি বাজার, কান্দানিয়া রোড।
ওগো শুনছো, বিটেক আউটলেট থেকে নাকি কিনলেই লাভ।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক শুনেছ।